আমের সিজনে আমের আচার খাবো না, আমের চাটনি খাবো না, সেটা কি কখনো হতে পারে? Hello family, welcome back to my channel. আমি তোমাদের জন্য আজকে একটা চাটনির রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো আমের চাটনির রেসিপি। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ইন্ডাকশান কিন্তু জ্বালিয়ে দিয়েছি, আর তার উপরে কিন্তু দেখো চিনিটাকে ভালো করে, আর চিনির সাথে কিন্তু একটুখানি মিষ্টির রসও দিয়েছিলাম যাতে খেতে আরও টেস্টি হয়। চাটনিটা ভালো করে কিন্তু ফুটবে, কারণ আর একটা জিনিস খেয়াল রাখবে, লো ফ্লেমে কিন্তু দেবে, বেশি যেন ফ্লেমে না থাকে, তাহলে যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু চিনির গন্ধটা কিন্তু পুরো পোড়া পোড়া হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু লো ফ্লেমে দিয়েই কিন্তু তোমরা মিষ্টির শিরাটাকে জ্বালাবে। চিনির রস দিয়েও করতে পারো, আর এদিকে যে আমাদের যে রসগোল্লা শিরা থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা চাইলে করতে পারো। যেহেতু আমাদের ঘরে ম্যাক্সিমাম টাইমই রসগোল্লা আসে, তো মানে মিষ্টি আসে, সেই কারণেই কিন্তু সেই শিরাগুলো আমি বা আমার শাশুড়ি কিন্তু ফ্রিজে স্টোর করে, কারণ চাটনি খেতে কিন্তু আমরা কম বেশি সবাই ভালোবাসি। খাওয়ার শেষ পাতে যদি একটু চাটনি থাকে তাহলে কিন্তু খাবারটা জমে যায়। মিষ্টি তো খেতে খুবই ভালোবাসি, আর সেটা যদি খাওয়ার শেষে চাটনি হয়ে থাকে তাহলে কিন্তু দারুণ। প্রেশার কুকারে কিন্তু আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে জল দিয়ে। সিদ্ধ করে নেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু মানে ঢেলে নিতে হবে। ঢেলে নিয়ে যাতে সামান্যটুকু জল না থাকে, যদি জলটুকু থাকে তাহলে কিন্তু শিরার মধ্যে দিলে কিন্তু জেলি জেলি ভাবটা কেটে যাবে। তো সেই কারণে জলটাকে কিন্তু খুব সুন্দর করে ঝরিয়ে নিতে হবে। আর আমগুলোকে কিন্তু পুরো একদম মানে ঘ্যাটাভাবে সিদ্ধ করা যাবে না, আধা কাঁচা আধাভাবে সিদ্ধ করতে হবে, যাতে শিরার সাথে মিশলে পুরো জেলি জেলি ভাবটা এমনিই চলে আসে। আর দেখেছো তো কতটা গোটা গোটা রয়েছে, প্রেশারের সিটি দেওয়ার পরেও কিন্তু এরকমই গোটা গোটা রয়েছে। গোটা গোটা এই কারণেই রাখা হয়েছে, তাহলে গোটা যদি না থাকে তাহলে কিন্তু পুরো ঘেটে যাবে, আর ঘেটে গেলে কিন্তু চাটনিটা খেতে একদমই ভালো লাগবে না। এইদিকে কিন্তু মিষ্টির শিরা ফুটছে, আর ওদিকে দেখো জলটা কিন্তু ঝরতে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। শিরাটাকে কিন্তু খুব ভালো মতনই ফোটাতে হবে। আর তোমরা চাইলে কিন্তু এর ভেতরে মশলা দিতে পারো, কিন্তু মশলাটা এখন আমার শাশুড়ি মা দেয় না, মশলাটা সবার শেষে দেবে। এই যে দেখো এবার একে একে কিন্তু আমগুলোকে শাশুড়ি মা ছেড়ে দিচ্ছে। আর আমার শাশুড়ি মার আগের রান্নার অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আমার শাশুড়ি মা কিন্তু অনেক সুন্দরই রান্না করে, আর উনিই কিন্তু রান্নাটা করে, আমি কিন্তু খুব একটা রান্না করি না, আর করলেও খুব কম লিমিটেডই করি, বেশি আমার রান্না করা হয় না। যাই হোক, তারপরে শাশুড়ি দেখলে তো একদিকে কিন্তু আমগুলোকে ছেড়ে দিল, আর একদিকে কিন্তু ইন্ডাকশানের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দিল। এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, ফ্লেমটা কিন্তু কম আছেই তোমাদেরকে স্টিম করতে হবে। স্টিম তোমরা ঢাকাও দিতে পারো, আবার ঢাকা ছাড়াও কিন্তু তোমরা এক একজনের চাটনির রকম কিন্তু এক এক রকম, সবাই কিন্তু একরকমভাবে করে না। তো তোমরা যেরকমভাবে করো সেরকমভাবেও করতে পারো। তো আমার শাশুড়ি মা এরকমভাবে করে বলেই তো সেইভাবেই তোমাদের সাথে চাটনি রেসিপিটা শেয়ার করছি। আমার শাশুড়ি কিন্তু অনেক রকমেরই চাটনি পারে, এর ভেতরে কিন্তু কাজু কিশমিশ অনেক কিছুই দেওয়া যায়। যেহেতু গরম এতটাই পড়ে গেছে, হালকা পাতলা সব কিছুই ভালো লাগছে, বেশি গাঢ় কোনো কিছু ভালো লাগছে না, হালকা পাতলা সব জিনিসই ভালো লাগছে। তো তারপরে দেখেছো তো আমগুলোকে দেওয়ার পরে কিন্তু শাশুড়ি এই যে এরকম সুন্দর করে ফোটাবে, যতক্ষণ না ফুটতে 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 পুরো একদম মানে মিশে যাবে ততক্ষণ অবধি কিন্তু সুন্দর করে ফুটিয়েই যেতে হবে। আর এই কারণেই ফোটাতে হবে যাতে আমগুলো আদা তো সিদ্ধ রয়েছেই, আর পুরোটাই যাতে এই শিরার সাথে সিদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু চাটনিটা খেতে দারুণ লাগবে আর টক ভাবটাও কিন্তু ছেড়ে যাবে। আর তোমরা যদি অল্প ফুটিয়ে নিয়ে নাও তাহলে কিন্তু সেরকম স্বাদটা ভালো লাগবে না। যাই হোক, এবার দেখো ফোটানোর পরে কিন্তু কতটা সুন্দর জেলি ভাব এসছে, খুবই সুন্দর জেলি ভাব হয়েছে। আর এটার মধ্যে কিন্তু শাশুড়ি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মশলা হিসাবে ব্যবহার করেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কীরকম মানে গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই বাটি পেতে বসে পড়ি খাওয়ার জন্য। কিন্তু যেহেতু এত গরম আগুন বেরোচ্ছে, একদম ধোঁয়া বেরোচ্ছে, এত গরম তো খাওয়া যাবে না। গামলাটাকে ধরে রাখাই হবে। তারপরে একটু যেই চাটনিটা ঠান্ডা হবে তারপরে কিন্তু ফ্রিজে স্টোর করব। ফ্রিজে স্টোর করে ঠান্ডা ঠান্ডা চাটনি কিন্তু খাবার দাবারের পাতে সার্ভ করব। খেতে কিন্তু দারুণ লাগে, চাটনি যেরকমই হোক না কেন সেটাই কিন্তু খেতে ভালো লাগে। গরমকাল, শীতকাল, বর্ষাকাল তো চাটনি খুবই প্রিয়। আর এর মধ্যে কিন্তু চাইলে কাজু কিশমিশ আরও অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু আমার শাশুড়ি সেগুলো কিছুই দেয়নি। তো কিশমিশ ভাবছিল দেবে, যেহেতু আমি বারণ করলাম সেই কারণে দেয়নি। কারণ ফ্রুট চাটনিতে দেখবে কিশমিশ কাজু দিলে ভালো লাগে এমনি, আর এই সিজনের আমের চাটনিতে কাজু কিশমিশ অতটা দিলে ভালো লাগে না। আর একটুখানি ঝোল ঝোল এই কারণেই রেখেছে, যেটা যেই ফ্রিজে যেই রাখবো পুরো কিন্তু জমে যাবে সুন্দর করে, আর পুরো কিন্তু মানে জ্যাম হবে না, যেহেতু জ্যামের কোনো প্রক্রিয়া শাশুড়ি করেনি, চাটনিই থাকবে, কিন্তু জেলি চাটনি যেটা আমরা খাই সেরকমই থাকবে। টাটা সবাইকে।